লাইকোপোডিয়াম মেটেরিয়া মেডিকার মধ্যে একটি বৃহৎ এবং গুরুত্বপূর্ণ মেডিসিন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই গুরুত্বপূর্ণ মেডিসিনটি কিভাবে কাজ করে, তার বিজ্ঞানসম্মত ব্যাখ্যা এবং ৮টি ক্লিনিক্যাল লক্ষণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি এক এক করে এই মেডিসিনটি কিভাবে কাজ করে সেইগুলো ব্যাখ্যা করার চেষ্টা করছি। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা মনোযোগ দিয়ে এগুলো বোঝার চেষ্টা করুন। নাম্বার 1-এ লিখি, এটা প্রথম ব্রেন। ব্রেনের উপর ক্রিয়া প্রকাশ করে ব্রেনের ক্ষমতা কমায়, ভুলে যাওয়ার প্রবণতা এখান থেকে লিখি তৈরি করে। তো যেটা লিখলাম, এই মেডিসিনটি প্রথমে আমাদের এই ব্রেনের উপর ক্রিয়া করে। ব্রেনের উপর ক্রিয়া করে এই মস্তিষ্কের যে ক্ষমতা, সেই ক্ষমতা কমায় এবং ভুলে যাওয়ার প্রবণতা তৈরি করে। যদি লাইকোপোডিয়ামের রোগী হয়ে থাকে তাহলে আপনি এই লক্ষণটা অবশ্যই অবশ্যই পাবেন। আপনি মেটেরিয়া মেডিকা পড়ে দেখবেন যে এই লাইকোপোডিয়ামের রোগীদের ভুলে যাওয়ার প্রবণতা আছে। এছাড়া এই যে মেডিসিনটি, এই মেডিসিনটি কিন্তু সুস্থ ব্যক্তিকে যদি খাওয়ানো হয় তাহলে তার ব্রেনের ক্ষমতা ধীরে ধীরে কমে যাবে। যাই হোক, আমি নাম্বার 2-তে লিখি, মাইন্ড। মাইন্ডের উপর ক্রিয়া প্রকাশ করে আত্মবিশ্বাসের অভাব, আত্মবিশ্বাসের অভাব, ভয়, এই লক্ষণটি উৎপন্ন করে। নাম্বার 3-তে লিখি, সেটা হচ্ছে কিডনি। কিডনির উপর ক্রিয়া প্রকাশ করে ইটের গুঁড়োর মতো, ইটের গুঁড়োর অথবা বালির মতো মূত্র বা প্রস্রাব আর কি তৈরি করে। মেটেরিয়া মেডিকা পড়ে দেখবেন যে এই ঔষধটির কিডনির উপর বেশ ভালো ক্রিয়া আছে। এই কিডনির উপর ক্রিয়া থাকার জন্য ওই লাইকোপোডিয়ামের রোগীদের যে প্রস্রাব হয়, সেই প্রস্রাব যদি ধরে রাখা যায় তাহলে তার তলানি পড়ে, সেটা দেখতে ইটের গুঁড়োর মতো নতুবা বালির মতো হয়। আপনাদের নাম্বার 4-এ বলি, সেটা হচ্ছে মাসেলস। মাসেলস মানে কি? পেশি। এই পেশিসমূহ, এই পেশির উপরও ক্রিয়া আছে। এই মাসেলসের উপর ক্রিয়া প্রকাশ করে পেশির দুর্বলতা কমা, পেশির অপুষ্টি ঘটায়। এই লক্ষণটি আপনি পাবেন। এটার আপনি প্রমাণ পাবেন লাইকোপোডিয়ামের রোগীদের যে পেশিগুলো, বিশেষ করে শরীরের ঊর্ধ্বাঙ্গের, সেই পেশিগুলোর অপুষ্টি ঘটে। পেশিগুলো ভালো হয় না, পেশিগুলো চাপা হয়। এই জন্য অনেক মেটেরিয়া মেডিকায় আপনি দেখতে পাবেন যে লাইকোপোডিয়ামের রোগীদের শরীরের উপরের অঙ্গ কিন্তু শীর্ণ হয়, মানে রোগা পাতলা হয়। এই যে মাসেলসগুলো, এই মাসেলসগুলো সুগঠিত হয় না লাইকোপোডিয়ামের রোগীদের। নাম্বার 5-এ বলি, সেটা হচ্ছে স্টমাক। স্টমাকের উপর ক্রিয়া প্রকাশ করে। স্টমাক মানে কি? পাকস্থলী। এই পাকস্থলীর উপর ক্রিয়া প্রকাশ করে সামান্য আহারে পরিপূর্ণতার, পরে আমি মানে বলে দেবো সহজ করে, পরিপূর্ণতার অনুভূতি। বেশ, আর লিখলাম না। তো যেটা লিখলাম যে স্টমাকের উপর ক্রিয়া প্রকাশ করে সামান্য আহারে পরিপূর্ণতার অনুভূতি, এই লক্ষণটি উৎপন্ন করে। লাইকোপোডিয়ামের রোগীদের পাকস্থলী সংক্রান্ত বিষয়ে আপনি এই বিষয়টি পাবেন। লাইকোপোডিয়ামের রোগীরা সামান্য আহার করলেই মনে করে যে তাদের পেটটা ভরে গেছে, আর খাওয়ার প্রয়োজনীয়তা নেই। তো যদি লাইকোপোডিয়ামের রোগী হয়ে থাকে তাহলে এই লক্ষণটি মাস্ট বি পাবেন। নাম্বার 6-এ লিখি, সেটা হচ্ছে লিভার, লিভারের বাংলা কিন্তু যকৃত, হ্যাঁ লিভারই বলি, সেটা ভালো হবে আপনাদের ইংলিশ ওয়ার্ড বলি। এই লিভারের উপর ক্রিয়া প্রকাশ করে লিভারে রক্ত জমাট বাঁধার জন্য উদরি এই লক্ষণটি উৎপন্ন করে। এই যে লিভারে, এই লিভারে রক্ত জমাট বাঁধে লাইকোপোডিয়ামের রুগীদের, আপনি বুঝবেন কি করে? যখন লাইকোপোডিয়ামের রুগীরা দীর্ঘদিন রোগে ভোগে তখন তাদের উদরি হয়, মানে এই পেটটি ফুলে যায়। আমি বাংলাদেশে অনলাইনে একজন 39 বছরের একজন রুগিনীকে আরোগ্য করেছিলাম এই লাইকোপোডিয়াম ওষুধটি প্রয়োগ করে। উনি কিন্তু রোগের জন্য শয্যাশায়ী হয়ে গেছিল। ওই মহিলাকে দেখে মনে হচ্ছিল যে তিনি যেন গর্ভবতী। তো যাই হোক, এই লাইকোপোডিয়ামের বিষয়টা এরকম থাকে। লাইকোপোডিয়াম ঔষধটির কিন্তু লিভারের উপর প্রচুর ক্রিয়া আছে। লাইকোপোডিয়ামের রুগীদের এই যে উদরি হওয়ার সম্ভাবনাটা থাকে এবং রোগের ক্রনিক অবস্থায় এই ঘটনাটি ঘটে। নাম্বার 7-এ বলি, সেটা হচ্ছে মিউকাস মেমব্রেন। এই মিউকাস মেমব্রেনের উপর ক্রিয়া প্রকাশ করে অল্পতে অল্পতে ঠান্ডা ঠান্ডা লাগার প্রবণতা, এই লক্ষণটি উৎপন্ন করে। এই লাইকোপোডিয়ামের যদি রোগী হয়ে থাকে তাহলে তাদের ঠান্ডা লাগার প্রবণতা থাকবেই, মানে টেন্ডেন্সি টু টেক কোল্ড। এখানে আপনি রেপার্টরিতে গিয়ে দেখতে পাবেন যে লাইকোপোডিয়াম কিন্তু ফার্স্ট গ্রেডের মেডিসিন আছে। তার মানেটা হচ্ছে লাইকোপোডিয়ামের রোগীদের কিন্তু ঠান্ডা লাগার প্রবণতা এটা অবশ্যই থাকবে। এখন এই লাইকোপোডিয়াম মেডিসিনটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে দেখুন আমি যে 7টি বিষয় লিখেছি এর কিছু না কিছু থাকতে হবে। যেখানে এর কিছুই থাকবে না সেখানে আপনি অন্ধের মতো এই লাইকোপোডিয়াম ঔষধটি ব্যবহার করতে যাবেন না। এছাড়াও ডক্টর ফেরিংটন সাহেব বলেছেন যে যাদের বুদ্ধি প্রখর কিন্তু শারীরিকভাবে দুর্বল, যাদের শরীরের ঊর্ধ্বাঙ্গ শীর্ণ এবং যাদের ফুসফুস এবং লিভারের রোগ হওয়ার সম্ভাবনা থাকে বা প্রবণতা থাকে, তারাই হচ্ছে এই ঔষধটির উপযুক্ত ক্ষেত্র।
সুতরাং আমি যে টাইপের রোগীদের কথা বললাম, যদি আপনার রোগী এই রকমের মধ্যে একটা না একটা হয়ে থাকে, তাহলে সেই ধরনের রোগীদের জন্য আপনি প্রথমে এই লাইকোপোডিয়াম ঔষধটির কথা ভাববেন। এখন আমি এক এক করে ৮টি ক্লিনিক্যাল লক্ষণ সম্পর্কে আপনাদের খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করব। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনার সুবিধা হবে ঔষধ নির্বাচনের জন্য। এখন একটা কথা হচ্ছে যে ডক্টর ফ্যারিংটন সাহেব কিন্তু রোগের ভিত্তিতে ক্লিনিক্যাল লক্ষণগুলো বর্ণনা করেছেন। আর একটা কথা হচ্ছে যে আমাদের এই লাইকোপোডিয়াম ঔষধ এমন একটা গুরুত্বপূর্ণ ঔষধ, এই ঔষধটি দিয়ে আরোগ্য করা যায় না এমন ব্যাধি খুব কমই পাওয়া যাবে। এখন এত ব্যাধি তো আমি আপনাদের বর্ণনা করতে পারবো না, তাহলে ভিডিওটি চওড়া হয়ে যাবে। তো যে সমস্ত ক্ষেত্রে লাইকোপোডিয়াম অধিক ব্যবহার করা হয়, একেবারে অমায়িকভাবে ব্যবহার করা হয়, তার মধ্যে থেকে ৮টি ক্লিনিক্যাল লক্ষণ আপনাদের ব্যাখ্যা করে শোনাবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। আপনাদের আমি নাম্বার 1-এ বলি মাথার রোগের ক্ষেত্রে। এই মাথা ঘোরা, মাথার পিছনের দিকে ব্যথা, মাথা থেকে চুল ওঠা, অকাল পক্কতা বা অকালে টাক পড়া, এই ধরনের সমস্যার জন্য লাইকোপোডিয়াম ঔষধ কিন্তু অমৃততুল্য ফল দেয়। এখন যদি আপনি এই মাথা রোগের জন্য লাইকোপোডিয়াম ঔষধটি ব্যবহার করতে চান, তাহলে ডক্টর ফ্যারিংটন সাহেব একটা বিষয়ের উপর গুরুত্ব দিতে বলছেন, সেটাই হচ্ছে ক্লিনিক্যাল লক্ষণ। এই সমস্যাগুলো 4 PM থেকে 8 PM এর মধ্যে এবং শুয়ে থাকলে বৃদ্ধি, এই ঘটনাটি থাকা চাই। যদি এই ঘটনাটি থাকে তাহলে যদি আপনি সেই মাথার রোগের জন্য ব্যবহার করেন তাহলে কিন্তু নিঃসন্দেহে উপকার পাবেন। আপনাদের নাম্বার 2-তে বলি, সেটা হচ্ছে নাকের রোগের ক্ষেত্রে। এই নাকের রোগের ক্ষেত্রেও লাইকোপোডিয়াম ব্যবহার করা হয়। নাক বন্ধ হয়ে যাওয়া, নাক সেঁটে ধরা, নাক দিয়ে সর্দি স্রাব এবং নাকের মধ্যে মামড়ি পড়া ইত্যাদি উপসর্গে কিন্তু এই লাইকোপোডিয়াম ওষুধটি ব্যবহার করা হয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে নাকের যে পাখনা থাকে, এই পাখনা ওঠানামা, এই লক্ষণটি থাকা চাই। যদি এই লক্ষণটি থাকে তাহলে ভালো হয়। তো এরকম লক্ষণ যদি পান তাহলে একবার ব্যবহার করে দেখবেন। আপনাদের নাম্বার 3-তে বলি, সেটা হচ্ছে গলার রোগের ক্ষেত্রে। গলার মধ্যে প্রদাহ, গলার মধ্যে পেইন, তারপর টনসিলের স্ফীতি, টনসিলের ওইখানে ক্ষত হওয়া বা গলার মধ্যে ক্ষত হওয়া ইত্যাদি রোগে কিন্তু ব্যবহার করা হয়। তো যদি আপনি এই গলার রোগে ব্যবহার করতে চান তাহলে ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে ঠান্ডা পানীয়ে এই গলার যে রোগ ব্যাধিগুলো বা উপসর্গগুলো সেটার বৃদ্ধি হওয়া চাই। তো যদি ঠান্ডা পানীয়ে এই উপসর্গগুলো বাড়ে গলার রোগের ক্ষেত্রে, তাহলে আপনি একবার ভেবে দেখবেন এই লাইকোপোডিয়াম ঔষধটির কথা। আপনাদের নাম্বার 4-এ বলি, সেটা হচ্ছে পাকস্থলীর রোগ।
অ্যাসিডিটি, বদহজম, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বুক জ্বালা ইত্যাদি যাবতীয় পেটের রোগে আমাদের এই লাইকোপোডিয়াম ঔষধটি ব্যবহার করা হয়। এখন এই পেটের রোগের জন্য আপনি যদি লাইকোপোডিয়াম ঔষধটি ব্যবহার করতে চান, তাহলে রোগীর কিন্তু অবশ্যই গরম খাদ্যের ইচ্ছা, আমরা যেটাকে ডিজায়ার বলি, সেটা কিন্তু থাকা চাই। মানে লাইকোপোডিয়ামে যদি রোগী হয়ে থাকে তাহলে তার গরম খাদ্যের আকাঙ্ক্ষা এটা অবশ্যই থাকবে। রোগী কিন্তু কোনো অবস্থায় ঠান্ডা খাদ্য পছন্দ করবে না। আপনাদের নাম্বার 5-এ বলি, সেটা আছে মূত্ররোগ। মূত্ররোগের জন্য এই লাইকোপোডিয়াম ঔষধটি ব্যবহার করা হয়। এই লাইকোপোডিয়ামের রোগীদের মূত্র কষ্ট হয়, তো সেটা কীরকম হয়, এদের প্রস্রাব কম হয়, প্রস্রাব করার সময় কোদ দিতে হয়, মানে প্রেশার দিতে হয়, প্রস্রাব ধীরে ধীরে হয়, কখনো বা ইটের গুঁড়োর মতো, কখনো বা বালির মতো প্রস্রাব হয়। তো আপনি মূত্ররোগে যে সমস্ত সমস্যা হোক না কেন, তো সেখানে যদি আপনি লাইকোপোডিয়াম ঔষধটি ব্যবহার করতে চান, তাহলে মূত্র ত্যাগের পূর্বে, মানে মূত্র ত্যাগ করার পূর্বে এই পিঠে বেদনা, তো এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকা চাই। তো যদি আপনি মূত্ররোগে এই পিঠের দিকে বেদনা পান, তাহলে একবার লাইকোপোডিয়াম ঔষধটির কথা মনে করবেন। আপনাদের নাম্বার 6-এ বলি যৌন রোগ। যৌন রোগের জন্য আমাদের এই লাইকোপোডিয়াম ঔষধটি সুফলের সাথে ব্যবহার করা হয়। তো কোন টাইপের যৌন রোগে ব্যবহার করা হয় সে সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। ধ্বজভঙ্গ, অতি দ্রুত বীর্যপাত মানে তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যাওয়া, প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি, প্রোস্টেট গ্রন্থি থেকে রস নিঃসরণ ইত্যাদি রোগে কিন্তু আমাদের এই লাইকোপোডিয়াম ঔষধটি ব্যবহার করা হয়। এখন আপনি যে যৌন রোগে ব্যবহার করুন না কেন, তো সেখানে যে ক্লিনিক্যাল লক্ষণটির কথা বলেছেন ডক্টর ফ্যারিংটন সাহেব, সেটা হচ্ছে যে প্রস্রাব রাত্রে বৃদ্ধি, এই লক্ষণটি থাকা চাই। এটার মানে হচ্ছে যদি লাইকোপোডিয়ামের রোগী হয়ে থাকে তাহলে তাদের রাত্রে প্রস্রাবের পরিমাণ বৃদ্ধি হবেই হবে, এটা মাস্ট অবশ্যই হবে। তো আপনি রোগীর কাছে জিজ্ঞাসা করে নেবেন যদি যৌন রোগ চিকিৎসা করতে চান তার প্রস্রাবের পরিমাণ রাত্রে বৃদ্ধি হয় কিনা। তো যদি রাত্রে বৃদ্ধি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি লাইকোপোডিয়াম ওষুধটির কথা ভাবতে পারেন। আপনাদের নাম্বার 7-এ বলি, সেটা হচ্ছে ফুসফুসের রোগ। আপনারা তো জানেন যে ফুসফুসের বিভিন্ন রোগে এই লাইকোপোডিয়াম ঔষধটি ব্যবহার করা হয়। সেখানে শ্বাসকষ্ট, কাশি, নিউমোনিয়া, তারপরে বুকের মধ্যে ঘড় ঘড় শব্দ ইত্যাদি রোগে কিন্তু সুফলের সাথে ব্যবহার করা হয়। তো আপনি ফুসফুসের যে রোগে লাইকোপোডিয়াম ব্যবহার করতে চান না কেন, তো ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটির কথা বলেছেন সেটা হচ্ছে গয়ের স্বাদ নোনতা, এই লক্ষণটি থাকা চাই।
গয়ের স্বাদ নুনতা, এটার মানে হচ্ছে যে থুতুটা ওঠে তার টেস্ট বা স্বাদ যেন নুনতা থাকে, এই লক্ষণটি থাকা চাই। এটা রিয়েলি বাস্তবেই হয়। এই লাইকোপোডিয়ামের রুগীদের যে গয়ের হয় তার টেস্ট বা স্বাদ কিন্তু নুনতা হয়। নাম্বার 8-এ বলি, সেটা হচ্ছে চর্মরোগ। এই চর্মরোগের জন্য লাইকোপোডিয়াম ঔষধটি ভালো কাজ করে। এখন কোন টাইপের চর্মরোগের জন্য লাইকোপোডিয়াম ঔষধটি ব্যবহার করা হয়, সেটা হচ্ছে যে আমবাত। আমবাত তো আপনারা চেনেন, যেটা গায়ে চাকা চাকা হয়ে যায়। তারপরে হচ্ছে পুরাতন একজিমা, খুব পুরাতন একজিমার জন্য ব্যবহার করা হয়। ছুলি, তারপরে মুখে ব্রণ, বিভিন্ন চুলকানি ইত্যাদি রোগে কিন্তু ব্যবহার করা হয়। এখন আপনি চর্মরোগে যদি এই লাইকোপোডিয়াম ঔষধটি ব্যবহার করতে চান, তাহলে ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে লিভার এবং পাকস্থলী সংক্রান্ত গোলযোগ থাকা চাই। কথাটি বুঝতে পারলেন না মনে হয়। এটার মানেটা হচ্ছে যে যে সমস্ত রোগীদের লিভার এবং পাকস্থলী সংক্রান্ত গোলযোগ থাকে তাদের চর্মরোগে লাইকোপোডিয়াম ঔষধটি কিন্তু অব্যর্থ ফল দেবে। তো যদি লাইকোপোডিয়ামে রোগী হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই ঘটনাটি পাবেন, এবং এই রোগীর যদি চর্মরোগ হয়ে থাকে তাহলে তার চর্মরোগও কিন্তু আরোগ্য হয়ে যাবে। তো যাই হোক, আমি আপনাদের সবশেষে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর হচ্ছে ডোজ। আপনি এই লাইকোপোডিয়াম ঔষধটি 30 শক্তি বা 200 শক্তি ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেবেন, কেননা এই লাইকোপোডিয়াম যে মেডিসিনটি, এই মেডিসিনটি কিন্তু দীর্ঘক্রিয় মেডিসিন। তো এই মেডিসিনটি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেবেন। তো হানিম্যানের নীতি অনুসারে মোটামুটিভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানানো যাবে। আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে এই লাইকোপোডিয়ামের দেবেন 1 ড্রপ। অবশ্যই এই মেডিসিনটি ভালো কোম্পানির হওয়া চাই। যদি ভালো কোম্পানির না হয় তাহলে আপনার সমস্ত পরিশ্রমই বৃথা হবে। এখন এই এক ফোঁটা দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। এখন এই যে 30 শক্তি, এটা অর্ডিনারিভাবে দিনে দুবার আর 200 শক্তি দিনে একবার ব্যবহার করা যায়। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।